নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো Orange Cake. তো বন্ধুরা দেখুন, এখানে আমি দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। তো বন্ধুরা কমলা লেবু দুটো আমি ছিলে নিয়েছি। এখন আমি কমলা লেবুর রসটা এভাবে হাত দিয়ে চেপেই বের করে নেব। আমি বন্ধুরা বিভিন্ন রকমের কেকের রেসিপি দিয়েছি, এর আগেও আমি কমলা লেবুর একটা কেকের রেসিপি দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ওই কেকের রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা কমলা লেবুর রসটা আমি বের করে নিয়েছি, আর এখানে আমি তিনটে কমলা লেবু দিয়েছি, পরে আমি আরও একটা কমলা লেবু নিয়েছি। তো এই রসটা এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। কমলা লেবুর রসটা ছেঁকে নিয়েছি। এখন আমরা ব্যাটারটা তৈরি করব। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এতটার মতো চিনি। আমি গোটা চিনি দিলাম, আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন। মিক্সি থাকলে মিক্সিতেই গুঁড়ো করে দেবেন, আর না হলে শিলপাটাতে গুঁড়ো করে নেবেন। চিনি যতটুকু নিয়েছি সয়াবিন তেলটাও আমি ততটুকুই নিলাম, আর নিয়ে নিলাম একটা ডিম, আর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। আর এখন নিয়ে নিচ্ছি অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কেকটা খেতে অনেক ভালো হয়, আর কেকটাও কিন্তু খুব সুন্দর নরম হয়। এখন আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব, যতক্ষণ না চিনিটা খুব ভালো মতো গলে যাচ্ছে। আর আপনারা যদি ডিম ছাড়া কেক বানাতে চান তাহলে ডিমটা দেবেন না, আর বাদবাকি সব সেমই রাখবেন। তো দেখুন এটা আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, চিনিটাও প্রায় গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির দুই বাটি ময়দা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, আর এই যে দেখুন এতটার মতো আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারের থেকে বেকিং সোডাটা কমই দেবেন। এরপর দিয়ে দিলাম কমলার রসটা। এখন আমরা এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, তো ওই যে গুঁড়ো দুধটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে লিকুইড দুধও অ্যাড করতে পারেন বা গুঁড়ো দুধও দিতে পারেন। তো বন্ধুরা ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঠান্ডা জল। আপনারা চাইলে বন্ধুরা দুধ দিয়েও ব্যাটারটা গোলাতে পারেন, আমি জল দিয়ে গোলাচ্ছি। তো বন্ধুরা ব্যাটারটা আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, পরে আমি আবার ব্যাটারটাকে ভালো মতো মিশিয়ে নেব। আর এই যে দেখুন এখানে আমি নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের বাটি, এই বাটিটাতেই আমি কেকটা তৈরি করব। তো বাটিটাতে তো একটা পেপার বিছাতে হবে, তো আগে পেপারটা কেটে নিই। যে কোনো পেপার নিলেই কিন্তু হবে, আমি খবরের কাগজ নিয়ে নিয়েছি, আপনারা খাতার সাদা কাগজও নিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন এটাকে এই যে এরকমভাবে কাটবেন পেপারটাকে। এভাবে করে কাটলে কিন্তু খুব সুন্দরভাবে গোল করে কাটা হয়ে যায়। এই যে দেখুন কত সহজেই পেপারটা খুব সুন্দরভাবে গোল করে কাটা হয়ে গেল। তো এখন আমি এই বাটিটাতে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে বাটিটাতে তেলটা লাগিয়ে নেবেন, তাতে করে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। বাটিতে তেল লাগিয়ে নিয়েছি, এখন আমি পেপারটা বিছিয়ে দিলাম। পেপারটাতেও ভালো মতো করে তেলটা লাগিয়ে নিয়েছি, আর চারিদিকেও আমি এই যে পেপার লাগিয়ে দিয়েছি, দেখুন চারিদিকের পেপারগুলোতেও আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটাতে অল্প একটু চেরি ফল অ্যাড করব। তো চেরি ফলগুলোতে অল্প একটুখানি শুকনো ময়দা লাগিয়ে নিলাম, তাতে করে কি হবে, এই ব্যাটারে চেরি ফলগুলো দিলে চেরি ফলগুলো একদম ভেতরের দিকে চলে যাবে না, মানে নিচের দিকে চলে যাবে না। তার জন্য শুকনো ময়দাটা চেরি ফলটাতে অল্প একটু লাগিয়ে নিলাম। চেরি ফলগুলো ব্যাটারে অ্যাড করে নিলাম। এখন আমি এটাকে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিটা এইভাবে একটু ঠুকে দিচ্ছি, তাতে করে এর মধ্যে যে বাতাসটা আছে সেই বাতাসটা আর থাকবে না। আর আগে থেকেই আমি লবণটা গরম করতে বসিয়ে দিয়েছি। লবণটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, তো বাটিটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের জন্য। আর গ্যাসের আঁচটা একদম লোতেই রেখেছি। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। এর উপর দিয়ে আমি আরও কিছু একটু চেরি দেব, তাহলে দেখতে ভালো লাগবে। আগেই চেরি দিতাম, কিন্তু আগে দিইনি, তার কারণ হচ্ছে আগে দিলে চেরিগুলো মানে বেশি ভাপে ভাপে চেরির লাল রংটা ঘোলা হয়ে যেত, তার জন্য আমি একটু পরে দিলাম। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন কেকটা কত সুন্দর নরম হয়েছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। আর আমার একটা ভুল হয়ে গেছে, গ্যাসটা আমি মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম। মানে আমি ওইদিকে ওই গ্যাসে বড়া ভাজছিলাম, তো ভাবলাম যে কেকটা এদিকে যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি এদিকে বড়া ভেজে খাওয়া দাওয়াটা করে নিই। তো বড়াটা ভাজার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমার আর মনেই নেই যে আমি এদিকে কেক বসিয়ে রেখেছি। তারপর আমি খাওয়া দাওয়া শেষে যখন চেক করে দেখলাম, তো তখন দেখলাম যে পাত্রটা একদম ঠান্ডা হয়ে গেছে, কি ব্যাপার তাপ উঠছে না নাকি? তখন দেখি যে আমি গ্যাস একদম নিচে থেকে বন্ধ করে দিয়েছি। তো তার জন্য কেকটা কিন্তু সেরকম ভাবে আর কি হলো না, ফেটে গেছে। না হলে কেকটা অনেক ফুলতো। তবুও খারাপ হয়নি, বেশ সুন্দর নরম হয়েছে কেকটা। ভাবছিলাম দেরি হয়ে যাবে, তো এদিকে খাওয়া দাওয়াটা সেরে নিই আর এদিকে কেকটা হয়ে যাবে, ওই একই দেরি হয়ে গেল। তো যাই হোক, অনেক সুন্দর কেক তৈরি হয়েছে দেখুন। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা কমলা লেবু দিয়ে কেক তৈরি করতে পারেন। এখন কমলা লেবুর সিজন চলছে, কমলা লেবুর কেকটা খেতে অনেক ভালো লাগে। আমি এর আগেও একবার তৈরি করেছিলাম, তো বেশ ভালো লেগেছে খেতে আমার। তো তার জন্য ভাবলাম যে আজকেও তৈরি করি। তো বন্ধুরা, কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর চেরিগুলো যে দিয়েছি সেই চেরিগুলো কিন্তু একদম নিচের দিকে চলে যায়নি, মাঝখানে মাঝখানে কিন্তু চেরিগুলো আছে। তো এভাবে যদি কেকের মধ্যে চেরি ফল বা যে কোনো ফ্রুটস আপনারা দেন, মানে ময়দা মিশিয়ে, তাহলে কিন্তু সেই ড্রাই ফ্রুটসগুলো একদম নিচের দিকে চলে যাবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।